আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো বাংলার সেরা স্বাদে এই কমলালেবুর কদম পিঠা। একবার বানিয়ে দেখুন, খেতে কত স্বাদের। আর মনে হচ্ছে আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি এই কদম ফুল। আর ভিডিওর শুরুতে একটি কথা বলি, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই কমলার কদম পিঠা তৈরি করতে আমার যা যা লাগছে সেটাই আজ আমি আপনাদের দেখাবো। আর একটি পিঠা আমি কেটে দেখাচ্ছি, যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, পুরে ভরা, আর কতটা জুসি, আর মানে কত লোভনীয়। আর আমি যেভাবে তৈরি করেছি চলুন আমি সেভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কমলা লেবু নিয়েছি তিনটা, আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এখন আমি খোসাগুলা ছড়িয়ে নিব। এই খোসা ছড়িয়ে নেওয়ার পরে আমি এখন ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেব। এইভাবে সব কমলা লেবুর খোসা আমি ছড়িয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে নিয়ে এমন একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমি এখন ছেঁকে নিচ্ছি। আর চামচের সাহায্যে আমি একটু চেপে চেপে রস বের করে নিচ্ছি। অবশিষ্ট এই খোসার মধ্যে এখন ফেলে দিয়ে দেখাচ্ছি জুসটা কত সুন্দর হয়েছে। আর এদিকে ফ্রাই প্যানে আমি এই জুসগুলো ঢেলে নিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি এক কাপ মতো পোলার চালের গুঁড়া দিয়েছি, আপনারা আতপ চালের গুঁড়া দিলেও হবে। এখন এই আটাটা নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এইবার আমি এই ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এর মাঝে আমি একবার এই আটাটা নেড়ে দিয়েছিলাম, দেখেন কাইটা পারফেক্ট হয়েছে। আমি কাইটা একটু নেড়ে চেড়ে দেখেন তুলে নিচ্ছি এখন একটি প্লেটে, কত সুন্দর হয়েছে। আর গরম গরম অবস্থায় কিন্তু এই ডোটা আমি তৈরি করে নেব। গরম গরম অবস্থায় ডোটা তৈরি করে নিলে কিন্তু অনেক সফট হয়। তো আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে আমি একটি পুর তৈরি করে নিব। এখানে আমি গুড় নিয়েছি, গুড়ের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো এক কাপ মতো নারকেল কোড়া দিচ্ছি। দিয়ে আমি ভালো করে সব মিশিয়ে নিব। ভালো করে মেশানোর পর আমি কিন্তু একটু পানি অ্যাড করি নাই, এভাবে ঝরঝরা করে এই পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমি নামিয়ে ফেলবো। নামানোর পরে আরও শক্ত হয়ে যাবে। আর এই ডোটা আমি তৈরি করছিলাম, এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। এখন তালুর সাহায্যে আমি এরকম গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নেওয়ার পরে আমি এরকম একটি বাটি মতো করে নিব। এই যেভাবে আর যে পুরটা রেডি করে রেখেছিলাম সে পুরটা আমি দিয়ে মুখটা এখন ছিল করে নিচ্ছি এইভাবে দিয়ে, যাতে কোনো উঁচু নিচু না থাকে। আমি আবারও এইভাবে গোল গোল করে নিচ্ছি। আর এদিকে আমি বাসমতি চাল নিয়েছি। বাসমতি চাল আমি বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা এর বেশি ভিজিয়ে রাখলে কিন্তু চালটা ভেঙে যাবে। আর এদিকে যে আমি কদম পিঠা তৈরি করব, এভাবে আমি চালটা দিয়ে এই পিঠাটা এভাবে কোট করে নিচ্ছি। এইভাবে আমি সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। তো পিঠা সব তৈরি হয়ে গেছে। আমি এখন এরকম মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে আমি এরকম নেট দিয়েছি। নেটটা বিছিয়ে দেওয়ার পরে আমি এখন চুলায় ভাপে সিদ্ধ করে নেব। আর এই পিঠা আমি দশ থেকে বারো মিনিট মতো ভাপে সিদ্ধ করে নেব। আপনারা একটু কম বা বেশিও লাগতে পারে। তো আমি দশ থেকে বারো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখেন কদম ফুলগুলা কত সুন্দর হয়েছে। কদম পিঠা, কমলা লেবুর কদম পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। আর এই পিঠা আমি ঠান্ডা করার পরে আমি একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর হয়েছে। আর একটি পিঠা আমি কেটে দেখাচ্ছি। আর কাটানোর আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, মনে হচ্ছে যে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি এই কদম ফুল, তাই না? কদম পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি একটি চাকুর সাহায্যে কেটে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে, পুরে ভরপুর আর কতটা লোভনীয়। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো গরম গরম তৈরি হয়ে গেল এই শীতের সকালে বা শীতের সন্ধ্যায় তৈরি হয়ে গেল বাংলার সেরা স্বাদে কমলা লেবুর কদম পিঠা। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।